হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়িটা হলো কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ?
জি।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম হলো লিজা।
লিজা?
হুম।
আচ্ছা, আপনার বয়সটা কত?
আমার বয়স 19।
আচ্ছা, 19 বছর।
জি।
আচ্ছা, তো আপনি প্রতিবেদনে কেন আসলেন? দর্শকরা তো আপনার কথাগুলো শুনবে, আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন যে প্রতিবেদনে কেন আসলেন?
ভাইয়া, প্রতিবেদনে আসছি কেন, আমি একটা মনের মানুষ পাওয়ার জন্য। আমি একটা অসহায় মেয়ে, আমার বাবা মা নাই, আমার মানে পাশে কোনো লোকজন নাই। আমি একটা খালার কাছে থাকি, আমার খালাই আমার দেখশন করে, আমি পরের বাসা কাজ করে খাই ভাই। একটা মনের মানুষ পাওয়ার জন্য আমি আসছি ভাইয়া।
ও আচ্ছা, মানে আপনি একজন মনের মানুষ পাওয়ার আশায় প্রতিবেদনে আসছেন, তাই না?
জি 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 ভাইয়া জি।
আচ্ছা, তে আপনার নাম্বারটা কি বলতে পারবেন যে দর্শকরা আপনার সাথে যোগাযোগ করতে পারবে এখান থেকে নিয়ে, না আমি ভিডিও স্ক্রিনে দিলে ওইখান থেকে নিয়ে আপনার সাথে যোগাযোগ করবে?
ওই ভিডিও থেকেই দেন ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আপনারা ওনার কথাগুলো শুনলেন, ওনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ওনার সাথে স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে যোগাযোগ করে নেবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।